যেখানে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ক্ষতিকর প্লাস্টিকের তৈরি পণ্য, ঠিক সেখানেই পরিবেশের ভারসাম্য রক্ষায় পঞ্চগড়ের বোদা উপজেলার শিমুলতলী এলাকায় সুপারি গাছের খোল দিয়ে তৈরি হচ্ছে পরিবেশবান্ধব ওয়ান টাইম থালাবাটি ও চামচসহ বাহারি নান্দনিক তৈজসপত্র। এই তৈজসপত্র তৈরির কৌশলও ব্যতিক্রম। প্রথমে সুপারি গাছের খোল সংগ্রহ করে নিমপাতা এবং লেবু পানিতে ভিজিয়ে রেখে জীবাণুমুক্ত করা হয়। পরে তা রোদে শুকানো হয়। এরপর মেশিনের মাধ্যমে তৈরি করা হয় বাটি, গোলাকার প্লেট, চৌকোনা প্লেট, লাভ প্লেট, চামচ, ট্রে সহ বিভিন্ন তৈজসপত্র। বাজারে এই তৈরি পণ্যের চাহিদাও দিন দিন বাড়ছে বলে জানান কারখানা মালিকরা।
সুপারির খোল সুপারি বাগানে ফালায় দিত, পচে থাকতো, কেউ নিত না। এখন আমরা বিভিন্ন বাগানে গিয়ে গিয়ে এগুলো সংগ্রহ করে আনে আমরা প্লেট বাটি তৈরি করতেছি। এটা পরিবেশ বান্ধব। আর এই জিনিসগুলো দিয়ে ওভেনেও গরম করা যাবে সব খাদ্য।
ব্যতিক্রমী এই উদ্যোগ এলাকায় যেমন সাড়া ফেলেছে, অন্যদিকে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে স্থানীয় নারী পুরুষের।
ওয়ান টাইম প্লেট, বাটি, চামচ ও গোল ছোট বাটি, আট আইটেমের জিনিস তৈরি করি আমরা। আমাদের এই বাইরের দেশেও রপ্তানি হয়।
আমাদের এই খোল কেনার পাশাপাশি আমি প্লেটও বানাচ্ছি।
আগে আমরা এগুলো দেখি নাই, এখন দেখতেছি, ভালো লাগতেছে। আমরা এখানে এগুলো করতেছি।
এদিকে ফেলে দেয়া সুপারির খোল দিয়ে এমন পণ্য তৈরি করতে দেখে অবাক স্থানীয়রা।
এটা দিয়ে প্লেট, গ্লাস, বাটি তৈরি হচ্ছে, এটা দেখে আসলে আমি খুব আমার খুব ভালো লাগলো।
আমার বয়স কিন্তু পঁয়ষট্টি বছর, আমি কিন্তু এই বয়সে কোনোদিন দেখি নাই বা শুনি নাই যে সুপারির খোল দিয়ে এত কিছু তৈরি হয়।
খুব সুন্দর প্লেট এবং বাটি, ডিশ, চামচ অনেক সুন্দরভাবে এরা তৈরি করতেছে এবং অত্যাধুনিক মেশিন দিয়ে তারা পরিষ্কার করে খুব সুন্দর করে তারা প্যাকেট করে মালগুলো বাজারজাত করতেছে।
আগে আমরা এই গুয়ার খোল দিয়ে আমরা আগে খেলতাম, এখন ওই গুয়ার খোল দিয়ে এখন প্লেট হইতেছে।
অপরদিকে প্লাস্টিকের পরিবর্তে পরিবেশ বান্ধব এমন উদ্যোগ গ্রহণ করায় সাধুবাদ জানিয়েছে স্থানীয় পরিবেশ অধিদপ্তর।
সুপারি গাছের খোল দ্বারা তৈরি এই বায়োডিগ্রেডেবল পণ্যগুলো বাজারে চলমান থাকলে এই একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক দ্বারা যে পরিবেশের দূষণ হয় সেটা থেকে পরিবেশ মুক্ত হবে। তো আমরা পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে এই বায়োডিগ্রেডেবল পণ্যগুলো প্রস্তুতির ক্ষেত্রে সাধুবাদ জানাই।
এ বিষয়ে সর্বাত্মক সহযোগিতা দেওয়ার আশ্বাস দেন পঞ্চগড়ের ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের উপব্যবস্থাপক জুয়েল চন্দ্র সেন।
এই প্রোডাক্টগুলো যেমন পরিবেশ বান্ধব, তেমনি হচ্ছে তার নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে, যেটা আমাদের পঞ্চগড়বাসীর জন্য অনেক আনন্দের। এই ধরনের উদ্যোক্তা যদি আমাদের বিসিকে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমরা সবসময় তাদের সহযোগিতা করব।
জেলাসহ দেশের চাহিদা মিটিয়ে আন্তর্জাতিক বাজারে এই পণ্য রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে বলে আশাবাদী সংশ্লিষ্টরা। S A Hafsa, Channel S News desk.